আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের আমরা বলেছিলাম যে আমরা মাপনী চোঙ বানাবো। তো এর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে দেখো। এর জন্য আমাদের লাগবে একটা পুরনো 5 ml বা 10 ml বা 20 ml এর একটা সিরিঞ্জ। এটা কি জন্য লাগবে না, এই সিরিঞ্জের সাহায্যে আমরা এই যে জল নেবো, জলটা মাপতে পারবো, কারণ এখানে মাপার জায়গা আছে, ঠিক আছে? তাহলে দেখো, এই যে সিরিঞ্জটা তুমি দেখতে পাচ্ছ, এখানে দেখো সিরিঞ্জটাতে আমি একটু সরিয়ে দিই, এই দেখো এখানে দেখো লেখা রয়েছে 10। এই 10 মানে কি? এটা হচ্ছে 10 ml। তার মানে তোমাকে সিরিঞ্জটা যদি ঠিক এই রকমভাবে তুমি নাও, এই রকমভাবে, তাহলে তুমি পাবে 10 ml জল। এখন এখানে 10 ml বাতাস আছে। তাহলে চলো আমরা একটু বুঝে নিই ব্যাপারটা। এই যে দেখো সিরিঞ্জটাতে, এই যে সিরিঞ্জটা, এইটাতে দেখো কিরকম দাগ দেওয়া রয়েছে, 5টা দাগ দেওয়া রয়েছে, 1 2 3, 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, আর এইখানে লেখা রয়েছে 10। তার মানে এই 5 ঘর সমান 10। তাহলে তুমি কি জানো যে আমরা যদি একটা নাম্বার লাইন টানি, মনে আছে না যে এটা যদি 1-এর ঘর হয়, এটা যদি 2-এর ঘর হয়, এটা যদি 3-এর ঘর হয়, এইভাবে যখন লাফ দেয় তখন খরগোশটা যখন লাফায়, একবার লাফ দিলে 2-এর ঘর, দুবার লাফ দিলে কতর ঘরে আসবে? 4-এর। এরকম করে পাঁচবার লাফ দিলে আসবে 10-এর ঘরে। তার মানে আমরা এখান থেকে লাফ দিচ্ছি, ধরো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। 5 ঘরে আমরা 10 এসছি। তার মানে এটা যদি তুমি 10কে 5 দিয়ে ভাগ করে দাও, 10কে 5 দিয়ে ভাগ করে দাও, 5 2 10। তার মানে এই প্রতিটা ঘর হচ্ছে 2 ml। তার মানে এটা হচ্ছে 2 ml, এটা হচ্ছে 4 ml, এটা হচ্ছে 6 ml, এটা হচ্ছে 8 ml, অর্থাৎ মিলিলিটার। ml মানে কি? মিলিলিটার। তাহলে আমি করব কি, এরকম একটা সিরিঞ্জ নেব, আর আমি দেখো একটা প্লাস্টিকের গ্লাস নিয়েছি। এই প্লাস্টিকের গ্লাস তুমি প্লাস্টিকের একটা বোতল নিতে পারো, প্লাস্টিকের একটা যে কোনো কিছু নিতে পারো। এটা আমার বাছার কারণ হচ্ছে এটা দেখো নিচটা যতটা মোটা উপরটাও ততটা মোটা, অর্থাৎ একটা বেলন আকার, ঠিক নিখুঁত বেলন আকার। এইরকম হলে সুবিধা। তাহলে কি হবে, মাপগুলো তুমি দেখতে পাবে যে সমান দূরে দূরে হচ্ছে। ঠিক যেমন দেখো এই যে সিরিঞ্জটাও তুমি দেখো, এটাও বেলন আকার। এরপর তুমি যদি এরকম না পাও চিন্তা করো না, তুমি একটা প্লাস্টিকের বোতলের মাথাটা কেটে নিয়েও বানাতে পারো। তাহলে দেখো আমরা এরকম একটা প্লাস্টিকের গ্লাসের মতো নিয়েছি। এরপর করেছি কি, এখানে আমি একটা কাগজ চিটিয়ে দিয়েছি। দেখো এই কাগজ চিটিয়ে দিয়েছি কেন না, আমি জলটা ঢালবো আর ঢেলে আমি ঠিক কতটা উঠছে সেখানে একটা করে দাগ দেব, তাহলে সেগুলোই হচ্ছে আমার মাপ। তাহলে প্রথমে আমাকে একবার কষ্ট করে এটা করে নিতে হবে, তারপরেই আমার হয়ে যাবে একটা মাপনি চোঙ আমি তৈরি করে নিতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। আমরা দেখো এই জল থেকে আমরা ডুবিয়ে জল নিলাম। দেখো এখন তুমি দেখতে পাচ্ছ, এখানে 10 ml পেরিয়ে গেছে। তাহলে আমাকে ঠিক 10 ml করতে হবে। তাহলে আমি এটাকে দেখো ঠেলে ঠেলে পিস্টনটাকে ঠেলে ঠেলে আমি ঠিক নিখুঁত 10 ml এর ঘরে এলাম। তাহলে এটা আমার 10 মিলিলিটার জল। তাহলে আমি এখানে এটাকে দিয়ে দেবো। এই দেখো, তাহলে তুমি দেখতে পাচ্ছ যে 10 মিলিলিটার দিলে কতটুকু উঠেছে দেখো। তাহলে এইখানে তোমাকে ডাক দিতে হবে, তাই তো? তাহলে আমি এটাকে কিন্তু আই লেভেলে রাখবো। অর্থাৎ I level মানে আরেকবার বলে দিই, তুমি যখন একটা পাত্রে জল রাখবে জলটা অনেকটা এইভাবে থাকে, তাহলে তোমাকে চোখটা রাখতে হবে এইখানে, এইখানে চোখটা রেখে তোমাকে এই এটা দেখতে হবে। তুমি যদি ওপর থেকে দেখো তাহলে তুমি জলতলটাকে এই রকম দেখবে, অর্থাৎ তুমি যদি চোখটা ওপর থেকে দেখো, আর যদি তুমি নিচ থেকে দেখো জলতলটাকে এই রকম দেখবে। তাহলে দুটোই চলবে না। আমাকে ঠিক আই লেভেলে রাখলে তুমি জলতলটাকে এইরকম একটা দাগের মতো দেখবে। তাহলে চলো আমরা এটাকে আই লেভেলে রেখে করি কি, এখানে একটা দাগ দেওয়ার চেষ্টা করি যে ঠিক কতটা জল আমার উঠেছে। আমি এই দেখো এইখানে আমি দেখতে পাচ্ছি এই। তাহলে আমি করব কি, এটাকে নিয়ে একদম নিখুঁতভাবে, আবার বলছি নিখুঁতভাবে আমাকে রাখতে হবে। রেখে আমি এই দেখো এইটা আমার হলো 10 ml। তাহলে আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখো ঠিক আই লেভেলে রেখে আমি একটা দাগ দিয়েছি। তাহলে চলো এরপর আমি আবার আরও 10 ml জল নিই। দেখো আমি আবার নিখুঁতভাবে এই যে 10 ml জল নিয়েছি, তুমি দেখতে পাচ্ছ। তাহলে আমি আবার দিলাম। আচ্ছা একটা কথা বলে দিই, এই গ্লাসটাকে কিন্তু আমাকে ঠিক ভূমির উপরে বসাতে হবে, ঠিক ঠিক লেভেল, মানে এরকম হেললে, এরকম হেলা, এরকম হেলে যদি থাকে তাহলে হবে না। তাহলে আমাকে নিখুঁতভাবে ভূমির সাথে সমান্তরাল করে রাখতে হবে। তাহলে আমরা ঠিক চোখের সামনে রেখে আমি দেখতে পাচ্ছি জলতলটা আমার এসছে এখানে। তাহলে আমি এখানে আবার দিলাম, তার মানে এটা হচ্ছে 10, এটা হলো 20। তাহলে এগুলো মনে রাখতে হবে। তারপর চলো আমি আবার 10 মিলিলিটার নিই। এই আমি আবার 10 মিলিলিটার নিলাম। দেখতে পাচ্ছ জলতলটা উঠছে, তার মানে এখন এটা কত মিলিলিটার হলো আমরা বুঝতে পারছি, এটা এখন হয়ে গেল 30 মিলিলিটার। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হয়ে গেল আমার 30 মিলিলিটার। হ্যাঁ 30 মিলিলিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার হলো এটা 30 মিলিলিটার। 10 মিলিলিটার জল নিলাম।
এই দেখো, হ্যাঁ আমি পেলাম 40 মিলিলিটার। আবার আমি নিচ্ছি 50। তাহলে ঠিক সেইভাবে আই লেভেলে চোখ রেখে আমি এটাকে দাগ দিয়ে নিলাম। এই তাহলে দেখো এরপরে আমার হয়েছে 10, 20, 30, 40, 50। তাহলে আমি করব কি, এখানে দেখো 50 আমি লিখে নিলাম। তাহলে এইভাবে আমি 100 করব, 200 করব, এইভাবে আমি পুরো জিনিসটা করব। তাহলে চলো আমার 50 মিলিলিটার হয়েছে। আরো 10 ml দিলাম, এই যে 100। তাহলে এই 100 যখনই হবে একটু বড় করে লিখে দিই, এবং এখানে অবশ্যই আমরা লিখে দেবো কি 100 লিখে নিলাম। তাহলে দেখতে পাচ্ছ আমরা এইভাবে কিন্তু বাড়িতেই মাপনি চোঙ নিজেরাই বানিয়ে নিতে পারবো। 140, একটু আধটু ভুল হতে পারে, কিন্তু চেষ্টা করতে হবে যাতে ঠিকঠাক হয়। আর যত তুমি এগুলো করবে তত তোমার কাজটা ঠিকঠাক হবে। তাহলে 110, 20, 30, 40, এই দেখো আমার হয়ে গেল 150। তাহলে যখনই 150 হবে তখনই আমি একটু দাগটা বড় দিয়ে দিই এবং এখানে লিখে দিই 150। তাহলে দেখো আমরা 150 ml পর্যন্ত এটাতে মাপতে পারবো।
এইভাবে আমরা 200 মিলিলিটারের একটা মাপনি চোঙ কিন্তু বাড়িতেই বানিয়ে নিলাম। তারপর আমি দিই আরো তাহলে দেখো বলেছিলাম কি যে 200 যখন হয়ে গেছে তাহলে আমাকে একটা দাগ দিতে হবে, লিখে দিতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিই 200 ml। এখানে সব ml ml লিখে দেবে, মিলিলিটার, তাহলে এককগুলো ভুল হবে না। তোমাদের আবার বলে রাখি, এইরকম একটা জলের যদি আমরা টুকরো বানাতে পারি, অবশ্যই জল তো এরকম টুকরো হবে না, হ্যাঁ, কিন্তু ধরো তুমি জলটাকে বরফ করে দিলে, তাহলে তুমি যদি এইরকম একটা টুকরো বানাও বরফের, যার দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, প্রস্থ 1 সেন্টিমিটার এবং উচ্চতা 1 সেন্টিমিটার, এই যে ঘনকটা, এই ঘনকটার আয়তনটাকে বলে 1 মিলিলিটার। তাহলে এরপর বলো, এই যে আমি 200 বানিয়েছি, তার মানে এই রকম কটা ঘনককে গলিয়ে দিলে, সেটা প্লাস্টিকের হোক বা যে কোনো কিছুরই হোক, যদি গলিয়ে দিতে পারি আমরা এত দূর, আমার এই মাপনি চোঙে ঢাললে আমার এত দূর হবে, 200 মিলিলিটার হবে। ঠিক আছে? তাহলে আমরা আবার দিচ্ছি 50। তাহলে দেখো আমার হয়ে গেল 250 ml এর একটা মাপনি চোঙ। তাহলে এই আমার 250 ml অর্থাৎ মিলি লিটার। তাহলে এটা আমাদের বাড়িতে তৈরি 250 ml এর একটা মাপনি চোঙ। তাহলে চলো এটার সাহায্যে আমরা একটা পরীক্ষা করে দেখে নিই, যে কোনো একটা বস্তুর মাপ আমরা নিই। তাহলে কি করে করব, সেই বস্তুটাকে ডোবাবো, ডুবিয়ে দেখব যে তার আয়তন কত। তাহলে চলো আমরা নিয়েছি একটা, এই দেখো 200 মিলিগ্রামের একটা বাটখারা নিয়েছি। তাহলে আমি যদি এর মধ্যে ডুবিয়ে দিই এখন, তাহলে তো জলটা উঠে যাবে, তাহলে আমি তো মাপতে পারবো না, তাহলে আমাকে নিশ্চয়ই একটু জল কমাতে হবে। তাহলে একটু জল কমিয়ে আমি কততে আনছি, ধরো 100ই আনি, কেমন? 100 মিলিলিটার করি। এখন আমার হয়নি, একটু ঢেলে আরেকটু জল ঢেলে আমি এটাকে 100 মিলিলিটার করে দিচ্ছি। এখন 190 ছিল, আমি এই করে দিলাম 100 মিলিলিটার। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখন জল রয়েছে 100 মিলিলিটার। আমি এরপর করব কি, এই যে বাটখারাটা রয়েছে 200 মিলিগ্রাম, এই 200 গ্রাম এর ভর, এর আয়তন কত আমরা একবার দেখব, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এটাকে জলে ডুবিয়ে দেবো। তাহলে আস্তে আস্তে আমরা এটাকে জলে ডুবিয়ে দিলাম, বাতাস বেরিয়ে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এসেছে, দেখো ভালো করে, এই দেখো এতটা এসেছে। তার মানে 100 ছিল, 110, 20, 30-এও যায়নি গো, এই মাঝামাঝি আছে। তার মানে 110, 20 আর 30-এর মাঝামাঝি আছে, কিন্তু প্রায় মাঝামাঝি আছে। হ্যাঁ, তার মানে যদি মাঝে থাকে তার মানে আমরা বুঝতে পারছি 110, 20, এটাকে যদি তুমি আবার ভাগ করো তার মানে 5 পাবে, তার মানে 10, 20 আর 25, তাহলে 25, তাহলে 125। তাহলে এরপর চলো আমরা অঙ্ক কষে দেখে নিই। যখন তুমি এখানে ছিল জল শুধু ছিল, তখন এর আয়তনটা আমার ছিল 100 ঘর অবধি। এরপর যখন তুমি এখানে এই বাটখারাটা দিয়ে দিলে, তখন জলতলটা উঠে গিয়ে আমার যেখানে এসছে সেটা আমরা দেখতে পাচ্ছি 120। ভালো করে দেখো, এটা হচ্ছে 120 আর এটা হচ্ছে 130। তাহলে 120 আর 30-এর মাঝে এসছে, তার মানে 25। 121, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এইভাবে তো গেছে। তার মানে এটা হচ্ছে 125। তাহলে আমরা এটাকে লিখতে পারি 125। তাহলে এরপর আমার কাজ হবে 125 থেকে 100 বাদ দিয়ে দেওয়া, অর্থাৎ ছিল 100, হলো 125। তার মানে আমরা বুঝতে পারছি এই যে আমাদের বাটখারাটা, এর আয়তন হচ্ছে 25, এর আয়তন কত? 25 মিলিলিটার। হ্যাঁ, তার মানে এই রকম 25টা। চলো আমি তোমাদের দেখাই। এই দেখো, আমরা মোট এই যে বস্তুগুলো নিয়েছি, 10 ml, এটার আয়তন 10 ml, এটার আয়তন 10 ml, আর এই দেখো 1 ml, 2 ml, 3, 4, 5। তাহলে এই যে মোট এই বস্তুটার আয়তন, এই বস্তুগুলোর আয়তন যা, আমার এই বাটখারাটার আয়তন তাই। বুঝতে পারলে নিশ্চয়ই? তার মানে এইগুলো গলে গেলে তোমার এইগুলো দিয়ে তুমি এইরকম একটা আয়তনের প্লাস্টিকের একটা বাটখারা বানাতে পারবে। ব্যাপারটা হচ্ছে এইটা। তাহলে আশা করি তোমরা এরপর নিজেরা এরকম একটা মাপনি চোঙ নিজেরা বানাবে। তার জন্য তোমার দরকার একটা পুরনো সিরিঞ্জ, অবশ্যই সেটা ভালো করে আগে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে এবং এর যে ছুঁচটা আছে সেটা যেন কোনোভাবেই তোমার হাতে না গেঁথে টেথে যায়, বড়দের সাহায্যে তুমি জোগাড় করবে। যে কোনো একটা প্লাস্টিকের একটা গ্লাস বা একটা কোনো বোতল, তার মাথাটা কেটে তুমি তার গায়ে কাগজ চিটিয়ে এইভাবে সিরিঞ্জ দিয়ে জল ভরে ভরে ঢালবে আর লিখে লিখে যাবে, দিয়ে তুমি সুন্দর তোমার বাড়িতে একটা মাপনি চোঙ বানাতে পারবে। এর পরের দিন আমরা বাকিটাও করে নিয়ে এই পুরোটাকে আমি ভর্তি করে নেব। ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা নিজেরাও এইরকমভাবে একটা মাপনি চোঙ বানাবে।